আমার নাম নয়ন হোসেন কাজল, আমি চুয়াডাঙ্গার সন্তান। আপনাদের দোয়ায় আমি মালয়েশিয়াতে প্রায় ষোলো বছর ধরে আছি। আগে প্রথম অবস্থায় আমি বিভিন্ন কোম্পানিতে জব করতাম। এই কাজটা আমি বাংলাদেশ থেকে দীর্ঘ সাত আট বছর কাজ করছি, ট্রেনিং নিয়েছি এবং বাংলাদেশে পলিটেকনিক্যালে পড়াশোনা করছি। পরে চিন্তাভাবনা করলাম যে এই কাজটা আমি মালয়েশিয়াতে চালু করতে চাই এবং মালয়েশিয়ায় এই বিজনেসটা করতে চাই। পরে আপনাদের দোয়ায়, সবার সহযোগিতায় আমি প্রথমে স্টার্ট করি একটা দোকান থেকে। আমার দোকানটা ছিল কেলাং মেরু, মালয়েশিয়াটা স্থানের জায়গার নাম কেলাং মেরু। কুয়ালালামপুর থেকে বিশ থেকে তিরিশ মিনিট টাইম লাগে এ জায়গায় আসতে। এখন আমার বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ আছে, ছয় সাতটা আমার ব্রাঞ্চ আছে এবং আপনাদের দোয়ায় আমি ভালো আছি এবং মালয়েশিয়াতে প্রায় ষোলো বছর জীবনে অনেক কিছুই করছি। আপনাদের জন্য আরও সামনে কিছু করতে চাই এবং বাকি আরও কিছু কাজ আছে যে মালয়েশিয়ার যারা কর্মী আছে প্রায় টু মিলিয়নের ওপরে, বৈধ অবৈধ মিলে, তাদের জন্য আমি কিছু করতে চাই। তাদের বিভিন্ন জায়গায় তারা মারা যায়, তাদের লাশগুলো দেশে পাঠাতে হবে বিনা খরচে কিভাবে করতে হবে, এগুলো আপনাদের আমি সহযোগিতা করতে চাই এবং আপনাদের দোয়ায় আল্লাহর জন্য আমার সহযোগিতা করতে দেয়। আপনারা বেশি বেশি করে দোয়া করবেন আমার জন্য, আমি যেন আপনাদের আরও বেশি প্রবাসী ভাইদের পাশে দাঁড়াতে পারি। টোটাল আমার কোম্পানি চারটা কোম্পানি, তার ভিতরে স্কাই কাজল সিনান ব্রাহার, Kajal sky new star enterprise এবং স্কাই কোল পাওয়ার। এবং আমাদের যারা বাংলাদেশি ভাইরা মালয়েশিয়াতে বিভিন্ন সমস্যায় আছে এবং যারা মারা যাইতেছে তাদের বাংলাদেশে পাঠানোর জন্য আমার একটা ক্লাব আছে, স্কাই ক্লাব বিজিডি। আমার এই চারটা প্রতিষ্ঠানের থেকে আমি চাই আপনাদের উপকার করতে এবং আমার এই প্রতিষ্ঠানের থেকে আমি চাই বাংলাদেশি ভাইদের বিভিন্ন ক্ষেত্রে আমি তাদেরকে সাহায্য করতে। আর আমার এই ফ্রিজের ব্যবসাগুলো বিশেষ করে লোকালের সাথে বেশি এবং আমাদের যারা বাংলাদেশি ভাই ব্রাদার আছে তাদের জন্য আমি বিশেষভাবে ছাড় দিয়ে এই ব্যবসাগুলো করি এবং তাদের কাছে আমি মালগুলো সেল করি। অনেকে বাংলাদেশি ভাই ব্রাদার আছে তারা নতুন দোকান খুলছে, অনেক সময় আর্থিকভাবে সহযোগিতা চাই যে আমার কাছ থেকে মাল কিনবে, মাসে মাসে আমার এই এটা টাকা দেবে, তা আমি এগুলো আর্থিক সহযোগিতা করিয়ে থাকি মানে বিশেষভাবে। এবং মালের প্রাইসগুলো, ফ্রিজের প্রাইসগুলো আমি চিপ প্রাইসে দিই, মার্কেট ছাড়া দেখা যাচ্ছে বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট আমি ডিসকাউন্টে দিই। টোটাল আমার এখানে সামথিং দুশো লোক আছে যেগুলো আমার আন্ডারে কাজ করে এবং আমার কাছে থাকে। তাদের ভিসার ভিসার কাজগুলো আমার নিজের টাকার থেকে, আমার কোম্পানির থেকেই আমি তাদেরকে প্রসেস করে দিই এবং তাদের সুযোগ সুবিধা আমার কোম্পানির থেকেই দেখি। এবং কেউ যদি আমার কোম্পানির ভিতরে মারা যায়, আমি বিনা খরচে তাদের লাশ এবং তাদের যেটা প্রাপ্য সেটা আমি বাংলাদেশে পাঠিয়ে থাকি। আমার এখানে ব্রাঞ্চ আছে জোহর বারু, কেএল, ক্লাং, মেরু, পেনেং, পাহাং।
এবং সামনে আসছে সাবা চাওড়া বলে একটা জায়গা আছে, সাবা চাওড়াতে আগামী দুই এক মাসের ভিতর সাবা চাওড়াতে আমি ব্রাঞ্চ খুলতেছি। ওখানে ফ্যাক্টরি, ব্রাঞ্চ না ফ্যাক্টরি খুলবো ওখানে। অ্যাভারেজ টোটাল বাঙালি আছে প্রায় আশি থেকে নব্বই জন, আর বিভিন্ন রাষ্ট্রে নেপালে আছে, ইন্দোনেশিয়া মেয়ে আছে বা ইন্দোনেশিয়া পুরুষ মেয়ে মিলে আছে কি দুশো সামথিং। আমি নতুন কলিংয়ের লোক যারা কাজ পায় না, আমার সাধ্য মতো আমি তাদেরকে আমার কাছে নিয়ে আসি। মালয়েশিয়াতে এটা টোটালি রং যে অন্য কোম্পানির ওয়ার্কার আমার কোম্পানিতে নিয়ে এসে কাজ দেওয়া, তারপর আমি চেষ্টা করি তাদের কিভাবে হেল্প করা যায় আমি করে থাকি।
যে বসের মাধ্যমে আমরা মালয়েশিয়া আসছি, আমাদের মনে করেন কাজ দিতে পারে নাই, তো আমরা যোগাযোগ করে কাজল ভাইয়ের কাছে আসছি এই কাজের বিষয়। পরে আলহামদুলিল্লাহ ওনার এই যে কাজ করতেছি, ফ্রিজ এসি এয়ারকন এইগুলির কাজ করতেছি, তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
তো কাজল ভাইয়ের কাছে আইসা এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, মোটামুটি কাজকাম করতেছি, কাজে কোনো সমস্যা নাই। এখানে মাস গেলে ঠিক মতো বেতন দিয়ে দেয়।
কাজল ভাইয়ের কোম্পানিতে আসছি, এখন এই জায়গাতে কাজ করতেছি। উনি বস ভালো আছে, সবসময় দেখে বিপদ আপদে।